বাই the way, আজকের আকাশটা অপূর্ব লাগছে। সৌরভ একটাই অভিযোগ করে এখানে এসে বেশিরভাগই মহিলাদের দোকান। গিয়ে দেখাবো, কিন্তু একটা খুব মজার ঘটনা ঘটলো। তুমি যে আমার জীবনে এনেছো পথের ঠিকানা, আমি ধন্য ধন্য তোমার চরণ রেখা আমার পথে রেখে গেলে। হাতখানি রাখো মোর হাতে, আমি নির্ভয় নির্ভয় তোমার হাতের ছোঁয়া পেলে। ওগো বন্ধু আমার, আধা রাতে যদি এলে, হাতখানি রাখো মোর হাতে, আমি নির্ভয় নির্ভয় তোমার হাতের ছোঁয়া পেলে। ওগো বন্ধু আমার, আধা রাতে যদি এলে। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সেউতি স্টোরিজের একটা নতুন ব্লগে তোমাদের জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বেশ কিছু মাস আগে ইসরায়েলে যখন ব্লগ করছিলাম, সেই সময়তে একটা ভিডিওতে প্রথমে একটু গান গেয়েছিলাম, আবার মাঝে রান্না করতে করতে বোধহয় একটু গান গেয়েছিলাম। সেই সময় একজন ভদ্রমহিলা খুব রেগে গেছিলেন, বলেছিলেন ব্লগে এত গান করেন কেন, খালি গান, একটু পর পর শুধু গান, এইরকমভাবে কি কেউ ব্লগ করে? কি মুশকিল, একটু গানও কি গাওয়া যাবে না? যদিও তোমরা অনেকেই লেখো, আমাকে ভালোবাসা দাও, গান শুনে প্রশংসা করো, সবই ঠিক আছে, কিন্তু সবার হয়তো নাও ভালো লাগতে পারে। তাই যাদের ভালো লাগবে না তারা স্কিপ করতেই পারো, কোনো অসুবিধা নেই। ওতে একজন মানে বন্ধু কমেন্ট করে লিখেছেন যে এখনও বোধহয় মন থেকে এই দুঃখটা মানে যায়নি দেশ থেকে ফিরে আসা। আমি আজকেই ভাবছিলাম যে এক সপ্তাহ আগে দেশে ছিলাম, আর মানে হুশ করে সেই সপ্তাহটা শেষ হয়ে একটা মানে ইসরায়েলে থেকেও আবার একটা সপ্তাহ শেষ হতে চলেছে, যেহেতু এখানে রবিবার থেকে উইক শুরু হয় আর আজকে হলো বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারই মোটামুটি উইকেন্ডের আমেজ চলে আসে, কারণ শুক্র আর শনি এখানে মানে উইকেন্ড। তো সেইটার কারণে না মানে কিভাবে যে উইকটা শুরু হয়, কিভাবে উইক শেষ হয়ে যায় বোঝা যায় না এখানে। তো সৌরভেরই আজকে মূল ইচ্ছে ছিল, বলছিল যে মলে অনেকদিন যাইনি, মানে আমাদের যে ফেভারিট জায়গাগুলো আছে সেগুলোতে যাই এক এক করে, তাহলে একটু মনটা ভালো লাগবে। দেখা যাক, রেডি হই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা করছি, সঙ্গে থাকো।
আননেসেসারিলি একটু সেজে নিয়েছি, মলেই যাচ্ছি, কোথায় আর এমন যাচ্ছি। যাই হোক, ভালো লাগছে, মানে কিছু একটা সাইকোলজি তো আছেই যে একটুখানি মেকআপ করলেই দেখবে মনটা ভালো হয়ে যায়, এরকম কিছু একটা তো আছেই। চুলটা এখন বাঁধবো, তারপরে বেরিয়ে যাবো। 6:05 অলরেডি বাজে, তাই বেশি কথা বাড়াবো না, বাইরে গিয়ে দেখা করছি। বাইরে আবার হু করে হাওয়া দিচ্ছে, কি জ্বালা, আবার ওই রকম করে আমাকে ঢেকে নিতে হবে মাথা ব্যথা। এই ঠান্ডায় আমি তো রিস্ক নেব না, ঠান্ডা যতই লোকে বলুক কম, যতই আমাকে আওয়াজ দিক আর হাসুক, আমি ওইভাবেই বেরোবো। দেখি বাইরে বেরিয়ে সিচুয়েশনটা কি, সঙ্গে মোট কথা রাখবো, দেখি যদি ওরকম হাওয়া দিচ্ছে একদম উইদাউট ওয়েস্টিং আ মিনিট আমি ওটা দিয়ে নেবো। তো চলো বাইরে বেরিয়ে তারপর দেখা করছি। বাই the way, আজকের আকাশটা অপূর্ব লাগছে, মানে বিশেষ করে ক্যামেরাতে কালারটা ভীষণ ভালো আসছে, সেই জন্য আমি আরেকবার ক্যামেরাটা অন করলাম জাস্ট এটা দেখানোর জন্য। বাজেভাবে খুঁড়েছে দেখো এই জায়গাটা, কি হচ্ছে এখানে কে জানে, যাবো কি করে তাই ভাবছি। এখনো আসেনি। মলের দিকে যাচ্ছি আমরা, চলেই এসেছি প্রায়। চলে এসেছি আমরা মলে, বাবা অনেকদিন বাদে।
মলে ঢোকার পরেই যেটা দেখলাম সেটা হলো যে বিভিন্ন নতুন স্টল রয়েছে, যেখানে এরকম শীতের পোশাক একেবারে লাইন দিয়ে একটার পর একটা রাখা রয়েছে। আমরা এইরকম স্টল আগে এই মলটাতে ঢোকার পরে কিন্তু কখনো দেখিনি। হ্যাঁ, ফোন কাভারের দোকান রয়েছে, এছাড়াও অন্যান্য চকলেট, ক্যান্ডি এইসবের দোকানও রয়েছে ঢোকার সাথে সাথে মাঝের যে লেনটা, কিন্তু তারপরে দেখলাম যে শীতের পোশাকেরও একটা বড় জায়গা ছিল।
ব্রু করা।
কি
আরে চায়ের পাতা অফিসে রেখেছি না, ওটা তো অন্যদের বোধহয় আছে, আমার তো কিছু নেই ওখানে সিস্টেম। ওই যে হয় না এক ধরনের গোল মতো, ওটার মধ্যে চা দিয়ে ওটার মধ্যে ডুবিয়ে দিতে লাগে।
বুঝতে পেরেছি, ওটা তুমি এখানে পাবে।
তা ওখানে খুব সম্ভবত যে ডেনমার্কের একটা ব্র্যান্ড আছে না, কি কি টাইগার যেন, ওইখানে আছে।
হুম হুম দৌড়ে দৌড়ে চলে আসছে সব। সৌরভ একটাই অভিযোগ করে এখানে এসে বেশিরভাগই মহিলাদের দোকান, পুরুষদের আছে, একটু খুঁজলেই দেখতে পাওয়া যাবে, সব কিছুই মহিলাদের নেই।
না না, পুরুষদেরও আছে। আছে, আমার সমস্ত প্রিয় ব্র্যান্ডই আছে, আমার সমস্ত প্রিয় ব্র্যান্ডই আছে, যেমন পেছনেই আছে।
এই তো একটা দুটো কলাম্বিয়া ছিল, সবই আছে, ওরকম বলে লাভ নেই। যাই হোক, আমরা আগে একটু কফি খেয়ে নিই। চলে এসেছি রোলাডিন। বেশ কিছুদিন বাদে রোলাডিনে আবার এলাম, আমাদের পছন্দের ক্যাফে। যে কোনো একটাই বসলেই হয়। সৌরভ এখনো অর্ডারটা দিতেই পারেনি।
যে কোনো জায়গায় কফি খাওয়ার হলে আমরা সবসময় আমেরিকানোটাই নিই, কারণ সন্ধেবেলার দিকে ওই দুধ কফিটা কেমন যেন ডাইজেস্ট হয় না। তাই জন্য এইটার খেতে যে কি ভালো লাগে। আর এই রোলাডিন ক্যাফেটাতে আসার পরের থেকেই, মানে যবে থেকে আমরা মলে আসি এটা দিয়েই কিন্তু আমরা অলওয়েজ বাকি মল ঘোরাটা শুরু করি। প্রথমে আগে কফি খেয়ে নিই, তারপরে। তো আমরা আমাদের একটা পছন্দের দোকান টামনুন বলে এই দোকানটার নাম, সেখানে চলে এসেছি। অ্যাজ ইউজুয়াল সেখানে নতুন নতুন অ্যারাইভালস তো ছিলই, এবং যেটা আমাদের আর কি চোখ যে দিকে যাচ্ছিল সেটা হলো শীতের পোশাকের দিকে, কারণ একেবারে ঢালাও নতুন নতুন সমস্ত কোটস, তারপর জ্যাকেটস, এই সব কিছু চলে এসছে। ওই দেখো সেল আর 60 শেকেলও লেখা রয়েছে। 60 শেকেল মানে প্রায় ধরো এই তোমার 1440 টাকা মতন হবে, কারণ এক শেকেল মানে হচ্ছে এখনকার রেট অনুযায়ী 24 টাকা, আগে কিন্তু 23 টাকা বলতাম।
আমরা একটুখানি কিছু কিনলাম একটা জায়গা থেকে, সেটা বাড়ি গিয়ে দেখাবো। কিন্তু একটা খুব মজার ঘটনা ঘটলো আমাদের আগে না, মানে একটা পরিবারের আর কি মা আর মেয়ে দাঁড়িয়েছিল, ছোট্ট বাচ্চা, মানে আমরা যার জন্য আবার বললামও, ও একটা জিনিস ওপেন করে ওটার যে প্যাকেটটা ছিল সেটাও নিজের প্যাকেটের মধ্যে, মানে ছোট একটা ওর কাছে স্যাশে টাইপের ছিল, তার মধ্যে রেখেছিল, বাইরে কিন্তু ফেলেনি। এতটাই ডিসেন্ট ওরা ছোটোর থেকে। তো ওখানে দাঁড়িয়ে না ও এতটাই ভদ্রভাবে ওটার মধ্যে পুড়লো, তারপর কাউন্টারে রেখে বেচারি চলে গেছে। আমরা যখন চলে আসছি আমাদের আবার জিজ্ঞেস করলো যে এটা কি তোমাদের প্যাকেট? আমরা বললাম না, এ হে আমাদের আগেই তো বেরিয়ে গেল ওরা। তারপর আমরা ঠিক দোকান থেকে বেরোনোর মোমেন্টে ওদের সাথে দেখা হলো, বলছে যে হ্যাঁ আমরা ফেলে গেছি। আমরা বললাম তুমি যাও কাউন্টারে। এই ছোট্ট বাচ্চাটা মানে ওরই মেন জিনিস ওই প্যাকেটটার মধ্যে ছিল। তারপরে ও আবার ওখানে গেল ওটা কালেক্ট করার জন্য। মানে এত কিউট।
একটা মানে ছোট্ট একটা ওকে লিপ গ্লস না কি একটা কিনে দিয়েছে, সেইটা আর ওর মানে উপরের প্যাকেটটা খুলে ও ওই প্যাকেটের মানে মেইন যে পলিথিনটা ছিল সেটার মধ্যে ঢুকিয়ে রাখলো। এত ভদ্র, ভাল লাগলো।
এই মলটার আরও একটা আকর্ষণীয় দোকান হলো এই ফ্লাইং টাইগার। মানে এই দোকানটা খানিকটা ওই মিনিসো বা মুমুসো এই দোকানটার সাথে একটু হলেও মিল রয়েছে আমার মনে হয়। কারণ এখানে স্টেশনারি জিনিস যেমন রয়েছে, অন্যান্য অনেক রকমের জিনিস, যেমন রোজের ব্যবহারের জিনিস রয়েছে। এছাড়া আরও যেগুলো আর কি আমাদের প্রয়োজনীয় নয়, তাহলেও দেখে ভালো লাগে আর কিনতে ইচ্ছে করে, সেরকম জিনিসও কিন্তু এখানে ভরপুর পরিমাণে রয়েছে। আমি এই দোকানটা আগে বেশ কয়েকবার দেখিয়েছি, কারণ রেহোবতের এই মলটিতে যখনই আমরা আসি তখন কিন্তু এই দোকানটায় একবার না একবার কিছু না কেনার হলেও যাবো তো বটেই। আর বিশেষ করে আমার আর সৌরভের যেহেতু দুজনেরই এই স্টেশনারি জিনিসপত্র দেখতে বা কিনতে খুবই ভালো লাগে। আমরা এবার দেশ থেকে আসার সময় যে কতগুলো পেন নিয়ে এসেছি তোমরা কল্পনা করতে পারবে না। সৌরভ যেমন দেখেছিল অগ্নি আইসি জেল, সেই আমরা ছোটবেলায় লিখতাম, সেই পেনটা পেয়েছে। বাই the way, এখান থেকে সৌরভ এটা নিল কারণ এই স্ট্রেনারটা ওর দরকার ছিল। আমি একবার ভাবছিলাম যে ওই মেজারিং কাপগুলো নেবো কিনা, তারপরে ভাবলাম থাক, চোখের আন্দাজেই যথেষ্ট ভালো মেজার করে রান্নায় উপকরণ দিতে পারি এখনো পর্যন্ত। তাই জন্য পরবর্তীকালে যদি মনে হয় তখন না হয় নেওয়া যাবে। জলের বোতলগুলো কি সুন্দর দেখো। জলের বোতল দেখলে আমি কেন জানি না নিজেকে আর আটকাতে পারি না। কতটা জল খাচ্ছি সেটা না, কিন্তু মনে হয় যে জলের বোতলটা একটা নতুন নেওয়া যেতেই পারে। তবে আমরা এখান থেকে আরও দুটো এরকম নোটবুক নিলাম। কি কারণে নিলাম সেটা তোমরা আর কিছুদিন পরে নিশ্চয়ই জানতে পারবে। একটা বিশেষ প্রয়োজনেই কিন্তু এই নোটবুকগুলো আজকে আমাদের নিতে হয়েছে এখান থেকে, এবং দেখতেও বেশ ভালো লাগছিল, কারণ এই দেখো সাইডে কিরকম সুন্দর কালার রয়েছে। আচ্ছা, এইটা কি বলতো? আমি প্রথমে তো একদম বুঝতেই পারছিলাম না এই জিনিসটা কি। তারপরে কাছাকাছি গিয়ে বুঝতে পারলাম যে এটা একটা রুবিক কিউব। রুবিক কিউব তো আমরা অনেকেই ছোটবেলায় দেখেছি, যদিও আমি কোনো কালেই খুব একটা সলভ করার মধ্যে যাইনি আর চেষ্টাও করিনি। তবে এইটা দেখে এতটাই ভালো লাগছিল, এটা তো মনে হচ্ছিল রুবিক কিউব হিসেবে কেউ ব্যবহারই করবে না, এটা এমনি শোপিস হিসেবে রেখে দেবে। এই বক্সগুলো খুব সুন্দর দেখলাম, এবারেই বোধহয় এসেছে, কারণ এর আগে তো দেখিনি। আর এই দোকানে মাঝে মধ্যেই এরম পাল্টে পাল্টে নতুন নতুন জিনিস আসতে থাকে, তাই এটাও বেশ ভালোই লাগছিল। কি সুন্দর রংটা দেখো, খুবই কিন্তু ভালো একটা আনইউজুয়াল পিঙ্ক এই কালারটা, বেশ ভালো লাগছিল।
এই রেস্টুরেন্টটায় যদি জায়গা পাওয়া যায় তাহলে আমরা এটাতে খাবো। রেস্টুরেন্টটার নাম হলো আলাপালা।
আমরা যেবার ইসরায়েলে প্রথমবার এসেছিলাম গত বছরে, মানে ফেব্রুয়ারি মাসে, সেই মাসেরই কিন্তু প্রথম উইকে আমরা এই রেস্টুরেন্টটাতে এসে আমাদের প্রথম বাইরের খাওয়া সেটা খেয়েছিলাম। আর এই রেস্টুরেন্টটাতে আসার পরে আজকে আমি আর সৌরভ পাশাপাশি বসেছি। ইউজুয়ালি আমরা কিন্তু কোনো রেস্টুরেন্টে এরম পাশাপাশি বসে কোনো দিন খাইনি, এই অ্যাটলিস্ট 8 বছরে তো কোনোবারই হয়নি। কিন্তু দেখা যাচ্ছিল উল্টো দিকে বসাতে সৌরভের পিঠে একেবারে ওই হিটারের যে একদম গরম হাওয়াটা আসছিল সেইটা লাগছিল, সেই জন্য ও পাশে এসে বসলো। মানে একটা কারণ আছে অবশ্যই, নয়তো ও বসতো না এখানে। আর এই যে এই পিৎজাটা আমরা অর্ডার করেছিলাম, এখানে সবকিছুই কিন্তু ভেজই পাওয়া যায়। আর এটার মধ্যে রয়েছে মাশরুম, এছাড়া রয়েছে বেকড গার্লিক, যেটার টেস্ট আমার খুব একটা ভালো লাগছিল না। আর অন্যান্য কিছু চিজেস রয়েছে, যেমন মোজারেলা রয়েছে, আরও যেসব চিজগুলো পিৎজাতে দেওয়া হয়, আমার অত নাম মনে নেই। তবে এই পাতাটা যে কি ছিল এটার এক্সাক্ট নামটা ওখানে কিন্তু লেখা ছিল। যাই হোক, আমি পাতাটা থাকলেও আমি সরিয়ে সরিয়ে ওই একটা দুটো পাতাই আর কি দিয়ে খাচ্ছিলাম। আর তার সঙ্গে আমরা কোকা কোলাও নিয়েছিলাম। অনেকদিন বাদে কোকা কোলাটা খেয়ে বেশ ভালো লাগছিল। আর পিৎজাটাও ওভারঅল কিন্তু খারাপ ছিল না, দারুণ ছিল।
তো এই জাস্ট বাড়ি ঢুকলাম, আর এটা মানে এসেই একবার একটুখানি পরে ট্রাই করে নিলাম। ওখানেও ট্রাই করেছি, কিন্তু ওখানে আমি যেখানে আর কি মানে ভেতরে ট্রায়াল রুমটায় যেই জায়গাটাতে আমি ট্রাই করছিলাম সেখানে পার্টিকুলারলি ওই ঘরটার মধ্যে আয়না ছিল না, বাইরেটাতে আয়না ছিল, মানে বাইরে পরে এসে আর কি দেখতে হচ্ছিল। তো তখন আর আমি আলাদা করে ফোনে মানে রেকর্ড কিছু করতে পারিনি, যার জন্য সেই সময়টায় তোমাদের শেয়ার করতে পারিনি। আমি এর আগে যখন এই দোকান থেকে কিছু একটা নিয়েছিলাম, টপ নিয়েছিলাম বোধহয়, সেই সময় আমি ট্রায়াল রুমেও মানে দেখিয়েছিলাম এইটা চেঞ্জ করার পরে যে কেমন এক্স্যাক্টলি ফাইনাল লুকটা হয়েছে। তো এইটা ভালো গরম আছে, মানে এর মধ্যে পরে ফেলা যাবে, কারণ যে পরিমাণ ঠান্ডা হাওয়া দিচ্ছিল একটু আগে, আমি আবার সেই ওই রকম জড়িয়ে মড়িয়ে এসছি। তো এটা এখন এর মধ্যে পরা যাবে, দেখি এর মধ্যে যদি কোথাও বেরোই তাহলে অবশ্যই এটা একবার পরবো। তবে হ্যাঁ, সন্ধ্যের দিকটায় পরলে বেটার, মানে সকালের দিকে পরলে হেভি গরম লাগবে। আর এটা তুমি মানে এমনি টপের ওপরেও পরতে পারো, আবার মানে শুধুই এটাকে পরতে পারো, কারণ যেহেতু বললাম যে ওয়ার্মথটা দিচ্ছে ভালো। তো এই আজকে আর সৌরভও একটা ওরকম জ্যাকেট কিনে, মানে কোট কিনেছে, ওটা বেশ সুন্দর দেখতে, এই সেম মেটেরিয়ালের। তো এই দুটো জিনিস নেওয়া হয়েছে, একটা ফোন কাভার নেওয়া হয়েছে, আর সৌরভেরও একটা দরকারি জিনিস ছিল, এই কটা জিনিসই আর কি নেওয়া হয়েছে। আমরা সেরকম কিছু কেনাকাটা করার জন্য তো যাইনি, জাস্ট লাস্ট মোমেন্টে দেখতে গেছিলাম যে কীরকম কি ভালো চলছে, কারণ সবকটা দোকানেই অলমোস্ট সেল চলছিল, যেহেতু মানে শীতকাল প্রায় শেষের পথে আর কি, সেই জন্য। তো এই আজকের দিন। আর আমরা মানে আজকে প্রথমবার ওই পিৎজাটা ট্রাই করলাম, বেশ ভালো ছিল। কিন্তু পিৎজাটার উপরে যে মানে কি পাতাটা এক্স্যাক্টলি দিয়েছিল, বেজিল লিফ না, অন্য কোনো একটা পাতা দিয়েছিল, একটু ঝাঁঝালো ফ্লেভারটা, খেতে খুব ভালো, কিন্তু অত পাতা দিয়ে না ওই পিৎজাটা খেতে একটু অসুবিধা হচ্ছিলো, সেই জন্য পাতাগুলো সাইড করে দিচ্ছিলাম, মাঝে মাঝে একটু খাচ্ছিলাম। দেখলাম স্যালাডেও অনেকে ওই পাতাটা মানে দিচ্ছে আর কি ওরকমভাবে কেটে। কি পাতাটা এক্স্যাক্টলি আমি দেখিনি, লেখা ছিল যদিও ইনগ্রিডিয়েন্টস কি থাকে তার মধ্যে তো লেখা ছিল, কিন্তু আমি মানে খেয়াল করিনি অতটা। এনিওয়ে, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করব না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে আর লাইক করে জানিও। তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তাহলে আজকের মতন জানাই বাই।